আপনাদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটা একটু শেয়ার করেন এই ছোট্ট মাসুম বাচ্চার জন্য। দেখেন ওর কত বড় একটা টিউমার হয়েছে, বাম হাত এই টিউমারের কারণে কেটে ফেলতে হয়। কিন্তু ডাক্তার যেই পরামর্শ দেয় যে হাতটা কেটে ফেলেন তাহলে হয়তো ও সুস্থ হবে, কিন্তু হাত কাটার পরেও ও সুস্থ হয় নাই, বরঞ্চ আরও এইটা বড় হয়েছে। এই যে টিউমারটা ছোট ছিল, ছোট্ট একটা টিউমার থেকে আজকে এত বড় টিউমার, এবং এইটা ক্যান্সারের রূপান্তর হয়ে গেছে সম্ভবত। আমরা হয়তো বা বলতে পারতেছি না, ওর ফ্যামিলি ট্রিটমেন্ট করাইতে পারতেছি না টাকার জন্য। আমরা সবাই মিলে ওর পাশে একটু দাঁড়াবো। ওর পাশে একটু দাঁড়াইলে ট্রিটমেন্ট করাইতে পারবে, ডাক্তার কাছে নিতে পারবে, এবং এইটা টিউমারটা ক্যান্সারের রূপান্তর হয়েছে কিনা সেটা হয়তো বা জানতে পারবে। ওর ফ্যামিলি ওর ডাক্তার কাছে নিতে পারতেছে না টাকার জন্য। আমরা সবাই মিলে ওর পাশে একটু দাঁড়াই। দেখেন ছোট্ট একটা মাসুম বাচ্চা, ওর এই বয়সে পড়াশোনা করার কথা, খেলাধুলা করার কথা, কিন্তু ও সেটা পারতেছে না। অসহ্য যন্ত্রণা ওর অনুভব করতে হয় প্রত্যেকটা মুহূর্ত, যেটা ও সবসময় হয়তো মনে মনে এটা বলে যে আল্লাহ, এর থেকে মরে যাওয়াও ভালো, এর থেকে মরে যাওয়াও ভালো, কারণ যন্ত্রণা সহ্য করার মতো না। যখন ব্যথা উঠে তখন মানুষ পাশে দাঁড়াইতে পারে না। সবাই মিলে ওর পাশে একটু দাঁড়াই।